আসসালামু আলাইকুম। আজকে আমি হেলেঞ্চা শাকের পাকোড়া তৈরি করব। আমার বাসার সামনে খুব সুন্দরভাবে হেলেঞ্চা শাক হয়ে আছে, কারণ এই জায়গাটা হচ্ছে খুবই ডোবা জায়গা ছিল, বৃষ্টির পানি জমে খুবই সুন্দর হেলেঞ্চা শাক হয়েছে। আমার দেখে খুবই ভালো লাগছিল এবং খুবই লোভনীয় লাগছিল। তাই আমি দেখার সাথে সাথে আমি শাকগুলো তুলতে বসে পড়ি। আর হচ্ছে আমার তখনই মনে হচ্ছিল বাসায় নিয়ে হচ্ছে আমি হেলেঞ্চা শাকের পাকোড়া তৈরি করব। আমাদের দক্ষিণ অঞ্চলে হচ্ছে এই শাকটাকে হেলেঞ্চা শাক নামে পরিচিত। আমি জানি না অন্য অঞ্চলে কি নামে এই শাকটিকে চেনে। খুবই সুস্বাদু একটি শাক এবং খুবই পুষ্টি সম্পন্ন এই শাকটি। এই শাকটি একটু তেতো করে, তো যেহেতু তেতো করে তাই এটা ভাজিটা অতটা মজা লাগে না এবং এই হেলেঞ্চা শাকের ভর্তাটা খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু মনে হয়। এবং আমাদের দক্ষিণ অঞ্চলে হচ্ছে কাজির ভাত একটা বিখ্যাত খাবার, আর এই কাজির ভাতের সাথে এই হেলেঞ্চা শাকের ভর্তাটা খুবই ভালো লাগে। সো এই হেলেঞ্চা শাকের আরেকটা ভালো লাগার জিনিস হচ্ছে পাকোড়াটা। তো আমি সুন্দরভাবে হেলেঞ্চা শাকটা নিয়ে এসেছি এবং কেটে নিব। কেটে নিয়ে এই হেলেঞ্চা শাকটা দিয়ে আমি পাকোড়া তৈরি করে নিব। তো দেখেন কিভাবে কুচি করে কাটতে হয়, খুবই কুচি করে কাটলে দেখেন কত সুন্দরভাবে কুচি কুচি করে কেটে ফেলেছি। এবং পোলার চাল এবং মুসুরির ডালগুলো আমি ধুয়ে ভিজিয়ে নিয়েছি এবং ব্লেন্ড করে আমি সকল মশলা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং লং এলাচির গুঁড়া দিয়ে আমি মাখিয়ে নিয়েছি এবং হেলেঞ্চা শাকগুলো দিয়ে দিয়েছি। এবং এরপরে আমি ডুবো তেলে হেলেঞ্চা শাকগুলো আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি এবং আমি খুব সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি যাতে খুবই মজা লাগে। তো দেখেন ডুবো তেলে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি এবং ভাজার পরে খুবই মুচমুচে হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।